এটা আমার বেটা।
আর আমরা যাচ্ছি এখন রোলার কোস্টার রাইডে। চলুন যাই রোলার কোস্টার রাইড।
ব্যাপক মজা। বাপ বেটা দুজনের দিকে তাকাও, মজা পাচ্ছ? ভয় লাগিচ্ছে? এই হচ্ছে আমাদের রাইড, খুবই সুন্দর রাইড, এক পাকের রাইড। এবারে আমাদের রাইড সমাপ্ত হইলো।
এবার দেখব আরও একটা স্পেশাল জায়গা, এটা হচ্ছে ড্রিম ফরেস্ট নামে পরিচিত। খুবই সুন্দর এই মনোরম দৃশ্যটি, পাহাড়ের মতো দেখতে মনে হচ্ছে। গ্রিন ভ্যালি পার্কের ভিতরে ড্রিম ফরেস্ট নামে এই পাহাড়টি তৈরি করা হয়েছে।
এর আসেন দেখা যাক কি কি আছে। গ্লো ম্যাকাও, এই ব্লু ম্যাকাও, ব্লু ম্যাকাও দেখি কাছ থেকে। এই দেখো অসাধারণ এক পাখি।
এটা খুবই সুন্দর একটা সাদা ময়ূর, খুবই চমৎকার দেখতে। এই ধরনের ময়ূর সচরাচর দেখা যায় না। বাহিরে বের হওয়ার সময় আমরা দেখি এমন একটা সুইমিং পুলের মতো জায়গা, বাগানটিও খুব সুন্দর ছিল এবং এক বাচ্চা আরেক বাচ্চাকে পানি খাওয়াচ্ছে, এটাও খুবই চমৎকার ছিল। এবং আরও দেখি ফিজেন্ট পাখি, ও দেখি হচ্ছে উট পাখি, আর দেখি হচ্ছে আমাদের পাহাড়ি জাতের গয়াল। এটা দেখার পর আমরা বাসার দিকে রওনা দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।